হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন সকালে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পূজা। অনেক দিন পর একটা ভোরের সকাল নিয়ে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমাদের বাড়ির পেছনে যে মাঠটা ছিল, মাঠটার কিন্তু সর্ষেগুলো সব তুলে এরকম বেশ একটা ভাগে ভাগে বক্স বক্স মতন করে দেওয়া হয়েছে। আর তার মধ্যে কাল না পরশু জল দেওয়া হয়েছে, তো মাটিটা একদম ভেজা ভেজা। আর এই কিন্তু সকালবেলা এক্ষুনি উঠলাম, এখন ঠিক বাজে ঘড়িতে 5:30। আরেকটা জিনিস তোমাদের যদি দেখাতে পারি, যদি তোমরা দেখতে পাও, দেখো আকাশে কিন্তু এখনো চাঁদ দেখা যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে যেটা দেখলাম। আর এই যে এইদিকে দেখো একটা টগর ফুল গাছ দেখতে পাচ্ছ? এই টগর ফুল গাছটা কিন্তু আমি কালকেই লাগিয়েছি। তা মনে করেছিলাম এটা তোমাদের সামনে একবার তুলে ধরবো। তা এই গাছটা থাকা নাকি বাড়িতে ভীষণ ভালো, আমার মা বলছিল, মা বাবা দুজনেই বলছিল। কালকেই লাগিয়েছি, খুব কষ্ট করে লাগিয়েছি, জানি না এটা লাগবে কিনা। আর হ্যাঁ, ওই দিকে একটা জবা ফুল গাছও লাগানো হয়েছে। তা দেখি কোন গাছটা আপাতত ঠিক হয়। আর এই যে এই আম গাছ টাছগুলো তো আমার বাবা তো লাগিয়েই গেছে, তোমরা দেখতে পেয়েছো। অনেক দিন পরই আজকে সকালবেলাটা কিন্তু একটু ভোরের থেকে শুরু করলাম, কেন কি অনেক দিন তোমাদের সাথে ভোরের সকালটা দেখানো হয় না। আর আজকে ভোরবেলা ওঠার কারণটা কিন্তু এটাই যে আজকে আমার ছেলের এক্সাম। হ্যাঁ, লাইফে প্রথম আমার ছেলে আজকে পরীক্ষা দেবে, হ্যাঁ, ম্যাথামেটিক্স তাও আবার। তো দেখা যাক কেমন পরীক্ষা দেয়, অত কোনো প্রেশার।
চলে আসলাম ঘরের কাজের দিকে। আমাদের মেয়ে বউদের সবার প্রথম সকালবেলা যে কাজটা থাকে, হ্যাঁ, ঘরটা ঝাড় দিয়ে তারপর হয়তো বাইরের কাজে হাত দেওয়া। তা আমিও প্রতিদিনের মতনই সকালবেলা ঘর ঝাড় দিতে চলে আসলাম। আর সকালবেলার দিকে একটু ঘরটা ঝাড় দিলে না ঘরটা বেশ ফ্রেশ লাগে। বেলার দিকে হলে তো আবার মুছলাম, সেটার ব্যাপারটা আলাদা। আর এই যে তোমরা জানো যে সকালবেলা পাপোশটা হয়তো বাড়ি মেরে মেরে ঝাড়ি বলে অনেকেরই প্রবলেম হয়, কিন্তু ওই যে আমার মন খুঁতখুত করে পাপোশ যেন বাড়ি মেরে না ঝাড়লে যেন মনে হয় আমার পরিষ্কারই হয় না। তা একেবারে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে, আর এতটাই হাওয়া দিচ্ছে কয়দিন, আমাদের বাড়ির সামনে নিশিন্দি গাছ আছে, সেই নিশিন্দি গাছের সব পুরনো পাতাগুলো সেগুলো কিন্তু ঝরে ঝরে সব দুয়ারের সামনে এসে জড়ো হচ্ছে। তা একেবারে জুতোগুলো সব সরিয়ে সিঁড়ির সামনেটুকু পরিষ্কার করে দিলাম। আর এই সিঁড়ির সামনে না অনেকটা হালকা হালকা আগাছা আগাছা ঘাস মতন হয়, সেটাও আমি প্রতিদিন ঝাড়ুর সাথে সাথে অল্প অল্প করে তুলে দিই। আর এই যে ঘরটা ঝাড়ু দিয়ে একেবারে ঝাঁটাটা ধুয়ে নিয়ে চলে আসলাম আমার শখের বাগানে। প্রতিদিনই তো দুবেলা করে গাছগুলোতে জল দেওয়া হচ্ছে। কোন গাছটা থাকবে কোন গাছটা আমায় ছেড়ে চলে যাবে সেটা জানি না, তবে আমি আশা নিয়ে তো জল তো দিতেই থাকি প্রতিদিন সব গাছগুলোতে। খুব ইচ্ছা জানো তো বাড়ি একটা করব, বাড়িতে ছাদ হবে, ছাদের মধ্যে নানা রকম গাছ বুনবো, দেখতে তো ভালো লাগবেই। তবে ওই আরেকটা জিনিস, গাছের থেকে ফুল তুলে আমার ঠাকুরকে আমি দিতে পারবো, এটাও কিন্তু ভীষণ বড় একটা স্বপ্ন আমার।
সব বাসি কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নার দিকে। তোমাদেরকে বললাম যে অনেক দিন পর আমি অনেক ভোরের সকালটা তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম। তা সেই কারণে দেখো অনেক দিন পর আজকে রুটি খাওয়া হবে। আর তার সাথে কিন্তু আমি কেটে নিয়েছি কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুর তরকারি দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে কড়াইয়ে এই সাইডে তেলটা গরম হয়ে গেছে, আটাটা এখনো মাখা হয়নি, যেহেতু ছেলের স্কুলের ব্যাপার, তা দুটো জিনিস দু সাইডে বসিয়ে না হয় রান্না করাই যেত। তা মনে করলাম সবজিটা যখন কাটাই হয়ে গেছে তা তরকারিটাকে বসিয়ে তারপর না হয় আরেক সাইডে আটাটা মাখা যাবে। আর কুমড়ো আলুর তরকারির জন্য কিন্তু পাঁচফোড়ন একদম মাস্ট। এটার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সিম করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই সাইডে আমি একটুখানি আটাটা মেখে নিই। বাচ্চাদের সকালবেলা স্কুল না থাকলে না যা হোক একটা কিছু করে খাওয়া হয়। তোমরা দেখেছো আমার ব্লগে, কখনো দুধ মুড়ি কখনো ছাতু এইসব খেয়ে দিন কাটিয়ে দিচ্ছি সকালবেলাটা। আর স্কুলটা থাকলে কি হয়, মনে করি যে একটু ভারী খাবার যদি বাচ্চাদের দেওয়া।
সকালবেলা যেহেতু রুটির তরকারি, এই জন্য এতে তেমন আর কিছু মশলা দিলাম না, তাই নুন হলুদ আর মিষ্টি দিয়ে জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
এই যে আটাটা আমার এই সাইডে মাখা হয়ে গেছে। কুমড়োটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই কুমড়োটা দিয়ে কালকেও রান্না করেছিলাম, বেশ ভালো গলে যাচ্ছে কুমড়োটা, কিন্তু ঝোলটা আরেকটু কমাতে হবে। তা কুমড়ো আলুর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বলো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার মতন কারা কারা কুমড়ো আলুর তরকারি দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসো। তা রুটি করাটা তোমাদেরকে আর সকাল সকাল আজকে দেখালাম না, কেন কি একটু তাড়াহুড়োর মধ্যে কাজবাজ করছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম আর দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা। এইমাত্র কিন্তু ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর সকালবেলা তো তোমাদের সামনে আর আসা হয়নি আমার, অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকালবেলা রেডিটা হয়েছি। আর বাবু এক্সাম দিলে কেমন বলো?
ভালো।
আজকে কি এক্সাম ছিল বলো? কি এক্সাম ছিল তুমি বলো?
এক্সাম। ভালো এক্সাম।
আজকে ভালো এক্সাম হয়েছে?
হ্যাঁ।
আর কি এক্সাম কি ছিল?
অঙ্ক ছিল।
তাই অঙ্ক ছিল।
হ্যাঁ।
তা পাকায়ের প্রথম আজকের পরীক্ষা দিয়ে আসা। আর এই মাত্র বাড়ি আসলাম, বাইরে প্রচণ্ড রোদ, ভীষণ রোদের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছিল আসতে। ও এই জন্য তোমাদের সামনে আর আসি। সকালবেলা যেটা রুটি তরকারি করেছিলাম সেটা তো দেখতেই পেলে। সকালবেলা টিফিন আজকে রুটি তরকারি ছিল, আর সেটা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি। ছেলেকে স্কুল থেকে আনার পর তো তোমাদেরকে দেখালাম যে ছেলেকে স্কুল থেকে কখন আনলাম। আর তারপর না অনেকক্ষণ শুয়েছিলাম একটুখানি, মানে মাথাটা এতটাই ঝিমঝিম করছে আর মাথাটা এতটা যন্ত্রণা করছিল। তা বাইরে প্রচণ্ড রোদ ছিল, অন্যদিন ছাতা নিয়ে যাই, আজকে সকালবেলা যেহেতু গেছি মনে করলাম কি অতটা রোদ উঠবে না, কিন্তু আসার সময় এতটাই রোদ ছিল, কড়া পুরো মাথার উপর রোদটা পড়েছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। কিছুক্ষণ রেস্ট নিয়ে ছেলেকে স্নান করে দিয়েছি। আসার পর দেখো ছেলে দেখো কি করছে, মাথার মধ্যে দেখো ক্যাপ পড়ছে, ক্যাপ। ছেলে স্নান হয়ে গেছে আর আমারও স্নান হয়ে গেছে। আর স্নান করার পর আমার পুজোটা দিয়ে নিলাম, ঠাকুরের পুজো দিয়ে এবার রান্না বান্না বসাবো। তা ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার ঠাকুরকে আজকে কেমন লাগছে।
আশা করি আমার ঠাকুর এতেই সন্তুষ্ট। আমার ঠাকুরকে যে আমি কথা দিয়েছি, আমি যেরকমভাবে থাকবো তোমাদেরকেও ঠিক সেরকমভাবেই রাখবো। ফুল যেন ঠিক ঠাকুরের কাছেই শোভা পায়।
আমরা এসে সব কোটাকাটি করে নিলাম। আর এদিকে করলাম কিন্তু উচ্ছে আর আলু কেটে নিলাম। উচ্ছে আলু কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। মাঝে দুদিন পটল খাওয়া হয়েছে, সেই পটলের খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। আমার ব্লগ যারা কন্টিনিউ দেখো তারা কিন্তু আগের ব্লগগুলো দেখলে তারা বুঝতে পারবে যে আমি কিন্তু পটলের খোসা, ঝিঙের খোসা এগুলো বাটা খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে গরম পড়লো, এবার হামেশাই আমার ঘরে কিন্তু এই পটলের খোসা বাটাটা হবে। তবে পটলের খোসা বাটাটা যারা জানো না তারা তো আজকে দেখতেই পাবে কেমনভাবে করি। পটলের খোসার সাথে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটু রসুন নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি বাটা করে নেব। আর যারা এইসব বাটাগুলো খাও তারাই একমাত্র জানো যে এর স্বাদ কি, ভীষণ ভালো লাগে।
সত্যিটা যদি জানতে চাও তবে আমি বলবো যে এই সব বাটা রান্নাগুলো কিন্তু আমি আমার বাপের বাড়ির দিক দিয়ে খাওয়া শিখেছি। হ্যাঁ, তবে তো তোমাদের সামনে আমি পটল কি ঝিঙে এইসবের খোসা বাটা দেখিয়েছি। আরও অনেক কিন্তু নতুনত্ব জিনিস বাটাবুটি রান্না আমার বাপের বাড়িতে খায়, এখনও পর্যন্ত চল আছে যেটা। তবে সেটা হয়তো আমি তোমাদেরকে করে দেখাতে পারি না। তা ইচ্ছা থাকলো যে সেগুলোর মধ্যেও কোনো না কোনো কিছু তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর তবে হ্যাঁ, আমি কিন্তু বাঙাল বাড়ির মেয়ে, তাই জন্যই আজকে আমার বরকে এত সুন্দর সুন্দর রান্না খাইয়েছি বলেই ওরও কিন্তু খাওয়ার ইচ্ছাটা প্রবল। তো চলো, তোমরা যারা যারা এই পটলের খোসা বাটা বা অন্য আরও ঝিঙের খোসা বাটা কোনোদিন খাওনি তারা কিন্তু একবার ট্রাই করেই দেখতে পারো। আশা করি যারা এগুলো খাওয়া জানো কি আমার ব্লগ দেখে ট্রাই করবে, নেক্সট টাইম কিন্তু তাদের খাওয়ার ইচ্ছা আবার হবে। হ্যাঁ, তবে রান্নাটাও কিন্তু দেখতে থাকো কেমনভাবে আমি করি। পটলের খোসাটা আমি যতক্ষণ বাটছিলাম ততক্ষণ এই সাইডে উচ্ছে আর আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তা আমার বাটনাটা করাও হয়ে গেছে কমপ্লিট। আর এসে দেখলাম উচ্ছে আলু ভাজাটাও অনেকটাই হয়ে গেছে।
উচ্ছে আলু ভাজাটা নামিয়ে এবার আমি ওই পটলের খোসা যে বাটাটা করলাম সেটা এবার আমি কড়াই একটু নাড়াচাড়া করে নেব। আর এই সাইডে এই যে ভোলা মাছ ফ্রিজে রাখা ছিল আগের দিনে আনা, তা সেটার জন্য এখানে কিন্তু আমার মশলা বাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পটলের খোসা যে বাটাটা সেটা দেখো কতটা শুকনো শুকনো হয়েছে, যেহেতু এটা শিলে বাটা, মিক্সিতে বাটা হলে কিন্তু এতটা শুকনো হতো না। তো যাই হোক ভালো হয়েছে, যেহেতু আমি কড়াই এটা দিয়ে শুকাবোই।
খোসা বাটাটা কড়াইয়ে নাড়ানোর জন্য কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। আর হ্যাঁ, অনেকে চাইলে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি।
কেমন লাগছে দেখতে? হ্যাঁ, গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে, বানিয়ে দেখতে পারো। এইবার ভোলা মাছটা রান্না করে নেব। তা এই ছোট ছোট পোয়া ভোলা দেখে না আগেই আমার বাবার কথা মনে পড়েছে। আমার বাবা, দিদি এই মাছগুলো ভীষণ ভালোবাসে। আমি আবার ভোলা মাছ ঠিক অতটা পছন্দ করি না, তবে নিয়ে এসছে, কিছু করার নেই, রান্না করতে করতেই হবে। আর এই ছোট ছোট লাল লাল পোয়া ভোলা খেতেও কিন্তু ভীষণ স্বাদ। তবে এর মাথাগুলো আমি অন্য সময় ফেলে দিই, মাথায় যেহেতু পাথর থাকে। এবারে একদম কাটার সময় মনে ছিল না। তা এই দেখো সব ভাজা করে তুলে নিলাম। আর মাছটা তো আজকে কাটার কোনো ঝামেলাই ছিল না, যেহেতু কেটে ধুয়ে ফ্রিজে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল। তা এর জন্য যেরকমভাবে ঝাল ঝাল করে যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়েই আজকে ঝালটা করব। তবে হ্যাঁ, একটু যেহেতু গরম পড়েছে, লঙ্কার ভাগটা কিন্তু একটু কমই দিচ্ছি।
বসে পড়লাম আমি আর আমার ছেলে ভাতের থালা নিয়ে সামনে। আজকে তোমাদের দাদাভাই বাড়ি নেই। এই সাইডে তোমাদেরকে একটু থালাটা দেখিয়ে দিই।
ভাত বেড়ে উচ্ছে আলু ভাজা আর এই যে পটলের খোসা বাটাটা নিয়ে নিয়েছি। এই খোসা দিয়ে যেন সব ভাত খাওয়া যাবে। আর এই যে ভোলা মাছ রান্নাটা নামানোর আগে কিন্তু ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। চলো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমি আর আমার ছেলে মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই।